আজকের ভিডিওটি তাদের জন্য যারা কিনা গাছ খুব ভালোবাসে, ফুল খুব ভালোবাসে, যারা ঘরের কোণ হোক বা সিঁড়ির কোণ, বারান্দা হোক বা রান্নাঘর, একটু জায়গা পেলেই ভাবে ইস, এখানে যদি একটা গাছ লাগানো যেত মন্দ হতো না। ঠিক তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই যে দেখুন, indoor plant হিসেবে এই গাছগুলো খুবই ভালো, মানি প্ল্যান্টের মতোই পানিতেও হয় মাটিতেও হয়। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে ড্রেনের পাশে, এই পাশটাতে, ড্রেনের এই পাশটাতে পানি আসে না, শুকনো জায়গা দেয়ালের এই পাশটাতে। এবং আমি আপনাদেরকে দেয়ালের ওই পাশটা শো করছি। এই যে এটা হচ্ছে দেয়ালের এই পাশ, ওই পাশে তো দেখলেন, এবার এই পাশ দেখুন কতটা অবহেলায় গাছগুলো কত সতেজ, কত সুন্দর। শুধু এইটুকু না, আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি। এই যে দেখুন, দেয়ালের পুরো পাশ জুড়ে মানে এই গাছগুলোর অভাব নেই। একসময় আমি এই গাছগুলো খুঁজেছি কেনার জন্য, কারণ indoor plant হিসেবে এই গাছগুলোর তুলনা হয় না। আপনারাও যারা গাছ ভালোবাসেন, গাছ লাগান, তারা জানবেন যে এই গাছগুলো indoor plant হিসেবে কতটা ভালো, দেখতেও সুন্দর লাগে। যে কোনো কাচের বয়মে, আমি যেমন ঘরের বিভিন্ন কোনায় কাচের বয়মে এই গাছগুলো রেখেছি, এখান থেকেই নিয়েছি যদিও। অনেক গাছই নষ্ট হয়ে গেছে, পুরো বাগান মানে পুরো এই জায়গাটা জুড়ে এই গাছগুলো ছিল। মাঝখানে খেলাধুলার কারণে কিছু গাছ নষ্ট হয়ে গেছে। এই যে সাইডে দেখুন কতটা অবহেলায় কত সুন্দর, মানে বলে বোঝানোর মতো না। ঠিক যেমনটা ওই সকল মানুষগুলোর মতো যারা অনেক তুচ্ছ তাচ্ছিল্য, অনেক অবহেলার পরও মানুষকে প্রাণ খুলে ভালোবাসতে পারে, পাগলের মতো ভালোবাসতে পারে, ঠিক তাদের মতো। আমরা হাজার যত্নের পরও গাছ বেড়ে ওঠে না, গাছের সতেজতা নষ্ট হয়ে যায়, প্রাণবন্ত না। কিন্তু দেখুন, না কোনো অভিযোগ, না কোনো আবদার, না কোনো চাওয়া পাওয়া। ভালোবাসতে জানলে এমনি ভালোবাসা যায়, ঠিক এই গাছগুলোর মতো। দেখুন, না যত্ন, না দেখাশোনা, না পানি দেয়া, কিছুই প্রয়োজন নেই, তবুও কত সুন্দর, কত সতেজ।